আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, স্যার সৈয়দ আহমদ খান, তার দৃষ্টিভঙ্গি এবং তার আন্দোলন, এ সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদেরকে দেখতে হবে 1857 সালের সিপাহী বিপ্লবের পর ইংরেজরা ভারতের মুসলমানদের উপর বিভিন্নভাবে আগ্রাসী আক্রমণ চালানো শুরু করেছিল। মুসলমানদেরকে এদেশ থেকে মূলোচ্ছেদ করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তাদের উপর আক্রমণ, তাদের উপর অত্যাচার শুরু করে দিয়েছিল। মুসলমানদের এই ব্যর্থতার পরে ভারতের মুসলমানগণ তাদের সাথে কিরূপ আচরণ করবে এ নিয়ে তাদের মধ্যে দুটি ভাগে বিভক্ত হয়েছিল। একটি ছিল তাদেরকে সহযোগিতামূলক তাদের সাথে সম্পর্ক স্থাপন করা, আরেকটি এর বিপরীত তাদের বিরুদ্ধে এবং তাদের সব কিছুকে বর্জন করা। এর মধ্যে থেকে যারা সহযোগিতা করেছিল এর নেতৃত্বে ছিল স্যার সৈয়দ আহমদ খান। তিনি ইংরেজদের এই পশ্চিমা সংস্কৃতি সভ্যতাকে ভারতের মাটিতে প্রতিষ্ঠিত করার জন্য 1867 সালে Aligarh Mohammedan Anglo Indian College নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে মুসলিম সমাজে মুসলমানদের সন্তানদেরকে পশ্চিমা সভ্যতা এবং পশ্চিমা রীতিনীতিকে তাদের ভিতর ছড়িয়ে দেওয়ার জন্য একটি স্থায়ী ক্যানভাস তারা তৈরি করে। তার শুরু থেকে নিয়ে যদি আমরা তার জীবন দেখতে পাই, সে ইসলামী গভীর জ্ঞানে জ্ঞানবান ছিল না, ভাষা ভাষা কিছু জ্ঞান ছিল। এর মাধ্যমে ইসলামের মৌলিক বিষয়াদিতে তার মন মতো ব্যাখ্যা বিশ্লেষণ করত। এর প্রভাবটা যদি আমরা দেখতে পাই 1969 সালে যখন তিনি ইংরেজদের সাথে বা ইংরেজদের তাদের দেশে ভ্রমণ করেছিলেন। একজন ঐতিহাসিক পর্যটক এবং পরিব্রাজক হিসেবে তিনি খ্যাত ছিলেন। ইংরেজ, জার্মানি, ইংল্যান্ড ইত্যাদি দেশসমূহ তিনি সফর করেছিলেন। প্রায় 18 মাসের মতো তিনি এই দেশগুলোতে পরিভ্রমণ করেছেন এবং তাদের সাথে মিশেছেন, তাদের কৃষ্টি কালচার, তাদের ধ্যান ধারণা এগুলো গভীরভাবে, গভীর থেকে গভীরভাবে লক্ষ্য করেছে এবং এটাই তার মন ও মস্তিষ্কে গেঁথে গিয়েছে। তিনি ভারতবর্ষে মুঘলদের শেষ পরিণতি স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন এবং মুসলমানদের বিষয়ে তার ভিতর হীনমন্যতা ছিল। আর ইংরেজদের দ্বারা এই বিষয়টি ভ্রমণ করতে গিয়ে আরও বেশি প্রভাবিত হয়েছে। তিনি ইংরেজদের থেকে সমস্ত কালচার এগুলো তা মনের ভিতরে গেঁথে নিয়েছেন এবং মুসলমানদেরকে তাদের ধাঁচে, তাদের এই আধুনিকতায় আধুনিকায়ন করার জন্য জীবনের শেষ পর্যন্ত বলতে গেলে তিনি চেষ্টা এবং ইংরেজদের প্রচারক হিসেবে কাজ করেছেন। এই বিষয়গুলো তার বক্তৃতা, তার লিখনিতে বিদ্যমান। তিনি ইসলামী সংস্কৃতি, ইসলামী সভ্যতাকে মনপ্রাণে গ্রহণ করতে পারেননি। পশ্চিমা সভ্যতা, পশ্চিমা সংস্কৃতিকে ইসলামের সামনে সুস্পষ্ট এবং সুপরিমার্জিত হিসেবে ব্যাখ্যা করেছেন সারাটি জীবন। এগুলো তার কিতাবাদিতে এবং তার লিখনিতে পাওয়া যায়। তার যে মিশনগুলো ছিল, সেই মিশনগুলোতে আসলে তিনি বলতে গেলে সফল হয়েছেন। তার মিশনগুলোর মধ্যে দুইটি দিকে তিনি দুর্বল ছিলেন। একটা দিক হলো, তিনি যে শিক্ষানীতি চালু করেছেন, সেই শিক্ষানীতি ভারতের মানুষের জন্য উপযোগী ছিল না। কারণ সেই শিক্ষানীতির মধ্যে তিনি ইংরেজ শিক্ষা এবং ইংরেজি শিক্ষা এবং উচ্চতর শিক্ষাকে প্রাধান্য দিয়েছেন। ফলে ভারতের মুসলমানদের জন্য, ভারতের মানুষদের জন্য উক্ত বিষয়গুলোকে মেনে নিতে পারেননি এবং তাদের কাছে এই বিষয়টি কষ্টসাধ্য মনে হয়েছে। এমনিভাবে আরেকটি দুর্বল দিক ছিল মুসলমানদের বিষয়গুলোকে আধুনিক এবং বর্তমান বিষয়ের সাথে মিলানোর চেষ্টা করতেন। এক্ষেত্রে দেখা যায় মুসলমানদের আকীদাগত যে বিষয়গুলো আছে সেগুলোকে প্রায় অস্বীকার করতেন। এজন্য অনেক ডক্টর এবং ইসলামী চিন্তাবিদ তাকে নাস্তিক বলে দাবি করেছেন, যদিও তিনি তার লিখনিতে বারবার বলেছেন আমাকে নাস্তিক বলা হয়, কিন্তু এর কোনো প্রমাণ বিদ্যমান নাই। যাই হোক, তিনি তার মাধ্যমে ইসলামিক গায়েবী অথবা যে মুআজিজা স্বরূপ যে সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ আছে সেগুলোকে প্রায় অস্বীকার করতেন এবং যে সমস্ত কোরআনের ও হাদিসে যে সমস্ত বিষয় বর্ণিত আছে সেগুলোকে তার বস্তুবাদী চিন্তার আলোকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করতেন। এমনকি পশ্চিমা দ্বারা এভাবে প্রভাবিত হয়েছেন, তাদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ সহকারে এগুলো এমনভাবে অনুসরণ করতেন যেটাকে অন্ধ অনুসরণ বলে। ঠিক তদ্রূপ তার এই প্রতিষ্ঠানের মধ্যে এমন একটি নিয়ম চালু করেছিলেন যে দুইজন বা তিনজন ইউরোপিয়ান শিক্ষক এবং প্রধান শিক্ষক সর্বদা ইউরোপীয় এবং ইংরেজ হতে হবে। এটা ছিল অন্যতম একটি নিয়ম, যার কারণে ইংরেজদের আনাগোনা, ইংরেজদের, ইউরোপিয়ানদের শিক্ষা দান করা ভারতের মুসলমানদেরকে সবসময় প্রভাবান্বিত করেছে, যার ফলে দেখা যায় উক্ত প্রতিষ্ঠান থেকে যারা এই শিক্ষা লাভ করেছে তারা ওই ধারারই বেশি ঝুঁকে পড়েছে। কিন্তু অস্বীকার করা যাবে না, এখান থেকে অনেক ভালো কিছু পেয়েছি, যখন পাওয়া গেছে। যখন ইন্ডিয়া বিভক্ত হয়েছে, পাকিস্তান বিভক্ত হয়েছে, তখন নেতৃত্ব দেওয়ার মতো ওই সমস্ত যোগ্য লোকও উক্ত প্রতিষ্ঠান থেকে বের হয়েছে। যাই হোক, তার মৌলিক দৃষ্টিভঙ্গি এবং চিন্তা চেতনা এবং পশ্চিমাদের সভ্যতা সবসময় তার ভিতরে লালন করত এবং পশ্চিমা বিষয়গুলোকে মানে মিশনারি হিসেবে তিনি কাজ করেছেন সারাটি জীবন। এ ছিল তার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে।